সাদিয়া, কেমন আছো তুমি? ওই দিনের পর থেকে আমি আর তোমাকে মেসেজ দিতে চাচ্ছি না। আমি তোমার সাথে অনেক বেশি রাগ করছি, গুসা হয়েছি আমি তোমার সাথে। কেন গুসা হয়েছি জানো? তোমাকে একটু বেশরম কথা বলছি আর কি, বান্ধবীকে বান্ধবী কত রকম কথা বলে, আমি সেজন্য একটু বলছি আর কি। রাত্রে আমার বেশি প্রস্রাব হয়, আর প্রস্রাব গেলে হাত পা গুলা যে ওয়াশ করি, এগুলো ঠান্ডা হয়ে গেলে সারা রাত আমি আর ঘুমাইতে পারি না। আমি তোমাকে শুধু সেটা বলছি, তুমি তো আমাকে একদম এলাকার মধ্যে ভাইরাল করে দিছো। সবাই আমাকে বলতেছে যে রাত্রে তো নাদিয়া বিছনাতে থাকে না, থাকে বাথরুমে। আমি বলে বাথরুমে থাকি, আমি কি তোমাকে সেরকম বলছিলাম? আমি বাথরুমে কখন থাকছিলাম? প্রস্রাব করতে যাই বাথরুমে, কিন্তু আমি তো হাত পা ধুয়ে আবার বিছনাতে চলে আসি। তুমি এটা কি কি শুরু করছো যে সবাইকে তো বলে দিয়ে বেড়াচ্ছ যে আমি নাকি বাথরুমে ঘুমাই, এরকম বলছো কেন দেখি বলো? নাদিয়া, তুই আঁরে চার দিন হতা কিল্লাই হদ্দে, আঁই কিল্লাই তোর ডইক্কে আঁই ফিরি বই থাইক্কি নি, তোর ডইক্কে আঁই তোর হতা ইন লইয়েনে মাইনষর হাছে ফারা ফারা বেড়াইতাম? তোর তো শরম নাই, তুই বেশরম গরি আঁরে বুঝাইয়স দে ইগিন। তুই আর হারে বুঝাইয়স চাগই না, মেহেদিরে বুঝাইয়স না তোর বান্ধবী তোর বাড়ি আর কেউরে বুঝাইয়স, ইতারা ভাইরাল গইজ্জে দে, আঁই কা তোরে ভাইরাল গইত্তাম আফসিয়াল? আঁই কেউরে ন বুঝাই তোর বেশরম হতা ইগিন। তুই রাতিয়া আষ্টবার উডি উডি পেশাব পায়খানা গরস, আর টেঙ ইন তোর ঠান্ডা অইতে তোর ঘুম ন আইয়ে, এগিন আঁই কেউরে ন হই, তোর ডইক্কে বেশরম ন আঁই। আঁর তো শরম আছে, এইসব হতা আঁই কেউরে ন হই। তুই আঁরে যেইল্লে হইয়স বেশরম গরি, এইল্লে চাগই আর হারে হইয়স না মেহেদিরে বুঝাইয়স চা, না মেহেদি তোরে এইল্লে ভাইরাল গরি দিয়ে। তুই ভালা গরি হবর লই চাগই যা। আঁর লগে আফসিয়া হইজ্জা গরি বেলা তুই মেসেজ দর। বেশ ভালা হতা তুই ন দস, ন দস, ইয়া দিয়স দে তো হইজ্জা গরর তুই। ফজাতি মাইয়াফোয়া হত্তুন বইতাল হড়িয়ার। আঁরে মেসেজ আর ন দিস, হইজ্জা ন গরিস, তুই মেহেদিরে বুঝাইস, তোর মেহেদি তোরে ভাইরাল গরি দিয়ে দে। তুই মেহেদিত্তুন যাইনে ফুসার গর গই যা, তোরে ভাইরাল কা গইজ্জে, তুই আঁর হাছে কৈফিয়ত ইন ন তুয়াইস। মেহেদি কুত্তর সাথে আমার ব্রেকআপ। মেহেদি কুত্তর সাথে আর আমার হবে না। মেহেদি কুত্তাকে আমি এখন ব্লক করে দিব। মেহেদি কুত্তরে যদি আমি সামনে পাই, বাঁদরওয়ালা লাগাই দিব। এই মেহেদি কুত্তা আমাকে ভাইরাল করে দিছে যে।